নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আচ্ছা বলুন তো, ইলিশ মাছ খেতে আমরা কে না ভালোবাসি? আজ ইলিশ মাছের আলু বেগুন দিয়ে এত টেস্টি পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা বানানো খুবই সহজ। তবে বন্ধুরা, আমি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ছড়িয়ে এপিট ওপিট মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার দুটো আলু আর বেগুন নিয়ে লম্বা করে আলু আর একটি বেগুন 4 পিস করে কেটে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে 3 থেকে 4 চামচের মতো জিরে ভেজে তুলে মিক্সিতে ডাস্ট করে নেব ঠান্ডা হলে। এবার 100 গ্রাম সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে তেলে ছেড়ে দিলাম। আর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে পাল্টে ভেজে তুলে রাখলাম। এখন ওই তেলে কেটে রাখা বেগুন ছেড়ে হলুদ নুন দিয়ে এদিক ওদিক করে এক সাইড ভেজে আর এক সাইড উল্টে দিলাম। দু সাইড ভাজা হয়ে গেছে, এখন সবগুলো তুলে নিব। এবার কালো জিরে ফোড়ন দিয়ে আলু ছেড়ে হলুদ নুন কয়েকটি লাল সবুজ কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়ে ভালো করে ভেজে ঝোলের জন্য এখন পরিমাণ মতো জল দিলাম। 5 মিনিট পর ঝোল ফুটতে শুরু করেছে। প্রথমে ভেজে রাখা বেগুন দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। ঝোল থেকে 3-4টি আলু নিয়ে ভেঙে আবার দিয়ে দিলাম। এতে ঝোলটা গাঢ় হবে আর স্বাদও বেড়ে যাবে। সবশেষে 1.5 চামচ ভেজে রাখা জিরার গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেললাম। আপনারা একদিন অবশ্যই বাড়িতে করবেন এইভাবে। আলু বেগুন দিয়ে ilish macher patla jhol আমার রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে বন্ধুরা, আজকের মতো চলি, টাটা।